তো সিরিয়াল বাই কনে যাবি? নাম বাঞ্ছত কনে যাইবা মামা? নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো কালকে তো বউ ভাত গেছে, আজকে হচ্ছে সুমতি পূজা। তো বর বউ দুজনে আর কি নদীতে স্নান করতে যাইব। তো ওই যে সামনে সবাই গেছে, আমি পিছনে তো যাইতাছি। এই তাসি, এই যে পিছনে আমি। তো আপনাদের একটু দেখে নিয়ে আসি।
এমবি যাবি?
ধুতি পরন না কেনে, বাবার নিয়ম রে নে, বুড়ির মতো দেখা দিবেন।
সিঁড়ি বানিয়ে দিছিল।
কত সুন্দর সিঁড়ি বানিয়েছে।
ও বাবা,
এই নদীর পাড়ে অনেক দিন পরে এলাম। আগে যখন হলো সেলুতে আইসি না, তখন এই যে সেন্দে ওই ব্রিজের নিচ দিয়ে তখন তো সেলু চলে না, এখন সেলু যায় না,
এখন ছেলে চলে যখন পুরো বর্ষা হয়তো।
তাও যায় না। মির্জাপুর থেকে পিয়নি না হয় না, ওই যে আগে যারা জানি সেলু চালাইছে সামসল তখন না হয় না।
হ স্যামসং কে নাম গা নাম কে ধাক্কা তো পানি খাবে নিয়ে। ও নাই নি নাম আই গা।
একবারে গলা জলে যাওয়ার নাকবো, গলা জলে যাইয়া ডুব পারন নাকবো।
অবস্থা দেখা যায়, ওই যে দেখা যায়, ওই দেখা যায় কাকির অবস্থা দেখছা?
জল দেখে ভাল লাগছে, ঠান্ডা জলে।
নামো
নামো
নামো, একবারে ডুব দেন লাগবো কবিতা, একবারে।
ডুব দিয়ে উঠান যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডুব দাও।
এ আমার বুড়ি যে ডুব না,
একটু সামনে আই গা দিদি।
কত যাব
ওনে ওনে খাড়িয়ে নে, বউরে কবেন যে আরো সামনে যান লাগবো, আর নিজে ওনে খাড়িয়ে রইছে দুইজনে।
কগা
আপনারা গান করবেন না, বউয়ের নগর নগর চারজন গান
ওই যে নিচে নামলে স্নান করার লাগবো, ওই যে ওই যে নিচে নামলে
কোন নিচে
জল ছিটিয়ে দিলে পিঠে জল ছিটিয়ে দিলে
এই যে আমাদের ইয়ে আছে যে নগে নগে আইবো তার সব বাড়ি স্নান করার নাকি।
আমরা শান্ত করবো দুপুরে।
আমরা কত হাতে পারছি।
হ
না না হ্যাঁ না ওই ফেলে আমি মরম না না
আর আমরা বেশি আনু পরে খালি এক ডুব দাও হালাবি।
সারা মুখে
ও তো পা তো বিছা আছে দেই উঠাইলে বড়া
ওঠা নাকবো এরা, এরা বিশ্রে বের করে না, ওঠা নাকবো
স্যার আনা গাঙ্গি মানুষ শুনছি
আগে থইছে
তুই বিছনা দে।
আমি উঠাবি
যা পাস পাতন আমি এটা না আপনার তাহলে আমার কাছে
হ্যাঁ যা পাস যা পাস না গে।
হুম
পাইছে কি জানি।
এই যে সারা দা, এই যে
না
হাতের বাল বানছে।
মাই রে রে
এ আরে বলা আমার দুই হাতে দিয়ে দেবো।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এ এ হাতের পারে কে কুমের নাগাল।
কি হ্যাঁ সাপ আছে গাঙ্গে কথা আমার গান গান আমার জ্বর না গান আমার জ্বর হয়ে গেছে।
আছে।
হ্যাঁ
হ্যাঁ
আমরা করো ব্যাপারছি এখন জল নামতে ডরে
এই গান হাতে হয়ে গেছে।
না ছিল তোরা গেলে সে হবে না যে নিয়ম বাহি দিতে
আগে যাও মধ্যে আগে যাও
হ্যাঁ পরে কোন মধ্যে যা
এই কাপড় টান দে কিছু কাপড়
তারপর ধরা কাট দে
জল দেখি বাবা, জল দেখি, জল দেখি।
না গে
জল দিয়ে পূজা করুন। কম করে নাও কম করে নাও
কাপড়টি করো, কাপড়টি করো।
একটু করে নিয়ে নুই
আদা নাও আদা।
দেন না গে দেন না গে জল।
আমরা বেশি ফান করছি আর ফান করা লাগবো না।
এ জল জল হয়ে গেছে জুতার বাইরে।
একটা দেখে কাপড়
সবাই ঘুরে দেয় দেখা দাঁড়িয়ে মেয়ে দেয় এখন হুম
দুধ নর্মালি আসাল
আমি আমি বেরতাম না বেরতাম কেন?
একবার হেঁটে যাবে খালি কাপড় চোপড় নিয়ে যাবেন।
হাই গাছে শুয়ে
হুম, ভাত কাপড় দেবো।
হ্যাঁ, ওই কি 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 জানি জোড়া হেঙ্গা জোড়াইছে।
অনি হাঙ্গা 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 নাল বইরা দিছে দেখি ফ্রিজে বাপ থালি বইরা দিছে বলে দিনে না ওই দিন রে ওই দেরি এ না
হ্যাঁ দেব কি বুঝলেন?
বানান দেব।
গইলা নিলে ভালো হইতো, গইলা নিলে ভালো হইতো মনে হয়।
বলবো।
ভরবো দেরি হইব,
হুম, যে বাগান ছিঁড়া নিবি না খেয়ে ফাঁকছে
পেকে গেছে গান নিয়ে কি করবো।
বিছানা উঠেছে।
আচ্ছা সময় না
আতা দিগল গে বানা
কম দিকল কইছে আরো দিকল করুন
আতা দিগল কর
খালি তুমি তো আত্মা দিয়ে কল করো নাই, বডি দিয়ে কল করছো।
হো ওরে দিগল কর রে ওরে দিগল কর আতা এটা পা করে হরে পা দিগল কর আতা দিগল করে করে বানা উন দান না গোনার হেন্দুর
কইছিলাম কল করবা নিকে
কো কইছো তুমি কইছা হে ওদিনকে কইছো আজকে এবারে।
হুম
এমনি বানাইতেছি সুন্দর।
করবা না মনে।
না খুব সুন্দর হয়েছে।
হুম,
কয়টা? দুইটা বানান না কেন?
হুম, ওরা সই সই দাও, আগে পটল দিয়ে নাও সই সই, তাই পারবা। আর ট্যাঙ্কি দাও, হাতে দুইটা হাতে ঠেকবো না।
হ্যাঁ তুমি খাল দিবে ওই জরা খাল ছুঁয়া থাকবে।
দেখা দাও না
কুকুর কুকুর
কুকুর টানি এখন কুকুর নাকি টানি
আগে দুধটা
দুধ দাও, পরে তেল, তারপরে চলবে।
একটু আগে দুধ দেবে
পরে তেল দিবে, তেল দিয়ে তার জল দিবে।
তাই একটু করে আনি, তাই একটু করে
আছে।
আমি রঞ্জন রঞ্জনের পোলা হারলাম
দাও এখানটা, এটা ফিরে তো নিয়ে হারবা না।
না তো ফিরে রঞ্জনের পোলা হারলাম গাড়ি বাজে
ওই তেলও তেলও তো ফিরে নিয়ে হারবা না, ব্যাগ খানটা দেন লাগবো।
বেয়া কি দেন না বুঝাইলে ওর মায়ের কইছে তেল কম করে দাও,
আর এটা একটু একটু করে আনলেই হইতো।
দাও দাও দাও।
তেল কম করে আনন্দ লাগে।
ওর মায়ের কিছু কম করে দাও বুঝাইতেছে ওই নেও বেতনটা দিবে তেল দিয়ে জল দিয়ে স্নান করামু নাতি ঠান্ডা থাকতো
হ্যাঁ কম করে আনন্দ।
হিল মেজু হয় না, এখন হিলে নিয়ে দেখা যাচ্ছে।
হিল তো দেখতে
নাতি তোমার মুখ দা নাতি বেড়ে গেছে, নাতি এই হবে না গে।
হিল হিল না।
নাতি ও নাতি ও
হিল লাগু করতে গেছে।
ঠান্ডা রেখো তিন মাস হয়েছে ঠান্ডা রেখো দেখতে পারো একদিন না একদিন না নেন না
ও নিলে কি হবো, ও নিলে কি হবো না।
নষ্ট পুরা নষ্ট করে দিয়ে
তুই বানিয়ে তুই করে দিচ্ছি পোলারা পরে দিয়ে।
করে থাকে ওরে আলাদা আলাদা
ছোট জিনিস ফালে দিলে
দেখো না হামলে রাখছি হামলে রাখছি
তুমি চাপি হালা
ব্যাগের মধ্যে রাখান লাগবে
পরে না করলে
জেনে দেব কই জেনে
করবো কে ধরে না কে আমরা এই নেই কে দিদি নেই কে করবো হস্তা কথা হনি।
দাদা দিও তাই কি
হরি পাইসা যাতা দেবে।
না এমনি আসলে করবো কি?
এম বের কর না ওখানে ভাত খাও দাও।
আমার মারও বুদ্ধি আছে যে বর দিছে মাটি
বিয়ে তাহলে যা জায়গা না বাড়ি দিছে না।
ভালো করে নিল।
কি এই যে উপরে শোয়াইবে, এরপরে সাতবার শোয়াইবে, সাতবার শুয়ে এরপরে জীবন ধরা তোমার ভাত কাপড়
আর তুমি হাতে পাতো এবার পাতো।
ডাক না দিলে খালি মারে মারে তুমি মারো
দিবি। মায়ের
একাই করে নাই
মনে মনে
মনে মনে
মনে মনে
তোমার দায়িত্ব
দিবি, মনে মনে
সাতবারে খালি দিবি, তবে তোমার তুমি মায়ের মায়ের ভাত খাবি বাবা মায়ের
দিবি। ওই জায়গা দি মারি তোমার দি মারি দিবি সাতবার ছয়বারে
সাতবার খালি দিবা মনে মনে কইবা যা মনে হয় তো কইলো।
এবার ছয়বার দিবি, সাতবার কাল ঘোরাতে যেতে হবে বেরিয়ে যাবে। আর তাই না দিব না, তিল দিব না, নাতি দিব না,
অহন অহন বগো মারে না।
শোয়া সাতবার শোয়া
এই যে না, মনে মনে তুমি খালি কইবে সাতবার এমনি ছুয়াইবে, ছয়বার ছুয়াইবে, সাতবার
মনে মনে গুনবি সাতবার, পরে সাতবারে কানে দিবি না, সেদিনকে মনে মনে করবি জায়গা দি মারি তোমার দি মারি সাতবার কাল হয়েছে।
আরে আরে আর খাইছ
শোয়া ছয়বার শোয়া, বেশি কথা বুঝবো না।
মুড়ি খাইছে ওরা,
ও খায়
ছয়বার শোয়া কও, মনে মনে কও আর শোয়া দুই
ওরা মুড়ি খায় নাই, ওরা খালি আমরা মিষ্টি খাবো,
ও খাই আর দেখো
তিন
ওরা মিষ্টি খাই মুড়ি খায় নাই কেউ।
চার ওরা গেছে গা পাঁচ
কই পরে গেছে।
ছয়। পান খালি দেও দিয়া খালি ভাই কও যা কইবার কিছু মনে মনে কও।
করবো শক্ত করে দৌড় পরে না জানি, তুমি যাইতে দৌড় পরে না জানি থালা তো আইগে দেওয়া ছেড়ে দিও।
খারু যাইছি খারু আনো ওই ওই আনো
নোয়ার খারু বানে আছে
এই এই যে নোয়ার খারু আনো
দেওয়ারে আনবো দিয়ে,
ও ও আনবো কে?
আনো
ও দেওয়ারে
এই নোয়ার খারু
দিয়া যাও নাতে নোয়ার খারু।
নোয়ার খারু দিছে।
নোয়ার খাবো
খালি পয়সা দিয়ে দিছি।
চুরি খুলে দে, চুরি খুলে দে।
হ্যাঁ
বেকার পাগল কই চুরি খুলে
চুরি না,
না, ওই কার কাছে নোয়ার খারু আছে?
নোয়ার খারু আছে কার দেওয়ার হয়েছে যাও গা
জমা দানা কন্যা কত রান্না কাছে তুই আমার কানে
তুমি খালি
দিয়ে
খারাপ তুমি খারাপ
দেখো ভক্তি করবো
কি যায় তুমি খালি আছে, তুমি খালি উঠবা না,
দেখা না না
আমি তো আরে ভক্তি আনছি,
উঠবা না।
উঠো
মায়ের ভক্তি করে যাইব গা।
করবো করবো দুজনে করবো, মাইরে করবো।
ভক্তি করো দুজন ভক্তি করে জায়গা
হ্যাঁ, এখন খালি মাইরে দিব, দিব না। ওহন আমাকে দেখতাম এখন পরে দিলাম, আমরা দেখুন না একটু
খাওয়া খালি নুনতে যায় ওইতে খাওয়া বাড়িতে খাওয়া নাই।
কাপড় চোপড় কে রে কও নিয়ে যাবার কও, নিয়ে যাবো না, তুমি যাও।
নিয়ে যাবো, নিয়ে যাবো নি।
বলছি এই
বিয়া করুম না তোমার কই না।
এই ভাত কাপড় দিবি নি, পিঠা দিবি নি, একটু দে হারে কিরে জামগা
হ্যাঁ বাতার
জামগা বই খাই।
বই আবেশ
খাইবার বইছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, দাঁত না থাকলেও না দিদি মাথা একেবারে।
তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে যত কাজ কাম ছিল বিয়ে বাড়ি তো সবকিছু কমপ্লিট। আমরা আবার চান টান করে একটু ঘুমাইছিলাম, কারণ হইলো কয়েকদিন ধরে তো ঘুম নাই ধরতে গেলে দুই তিন দিন, তার জন্য চান টান করে ঘুমাইছিলাম। এখন আর কি খাওয়া দাওয়া করুম একটু পরে। তো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে দিদি বাড়িতে, আরেক দিদি মানে দাদু। তো আজকে সব এই যে প্যান্ডেলের ডেকোরেশনের লোক সবকিছু হয়ে যাইতেছে। আজকে মনে হয় এই সাজাইছিল মনে হয় তিন দিন হয়েছে। তো খালি কোনো রকম বিয়ে খালি শেষ হলে হয়েছে। আর যেনকা ই মানে প্যান্ডেল লোক আর কই কি মানে যেনকা বই মানে গায়ে হলুদ হ্যানকে খালি করবই করবই মাঝখানে দুই দিন, তারপর দিন বিয়ে শেষ হওয়ার আগে খালি খোলা ধরবো সবকিছু। এখানে কিন্তু কালকে নিলে নিতে পারতো, যেহেতু আজকেও আহ সুমতি পূজা ছিল আজকে। তুমি তো বিয়ে টিয়ে শেষ, বিয়ের আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু সব মিলিয়ে আর কি ভালো। এলাকাটাও একটু ঘুরতেছি। তো আজকে আবার চলে যাবো তোমার বাড়িতে, তারপরে আবার কালকে মনে হয় বাড়িতে চলে যাবো। আমি আর তোমার একটু ঘুরবানছি।
এই যে মেঘলা করছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। গরম পড়ছে তো মোটামুটি ভালোই। তো আপনাকে একটু রাস্তাগুলো দেখাই, যেহেতু অন্য এলাকার রাস্তাঘাট খুবই সুন্দর। এখন আছি আমরা এটা মিরিকপুর বলে এটারে, বাসাইল থানা, টাঙ্গাইল জেলা, মিরিকপুর। আর ওই যে বাসুলিয়া মানে তন্ময় বাড়ি, তো কাছাকাছি দশ মিনিট লাগে আসতে হোন্ডা নিয়ে।
দুই মিনিট হোন্ডা নিলে।
ও ঘুরে এখন নাকি না সোজা হলে তো দুই মিনিটই। আর এই যে হলো বরপক্ষর বাড়ি, মানে দাদুর বাড়ি। এইদিকে মোটামুটি কয়েকদিন পরে জল এসে পড়বো, আর কয়েকদিন পরে। তো রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। সামনে হইলো মিরিকপুর স্কুল, আর তার স্কুলের আগে আর কি মিরিকপুর বাজার। তো দেখো আইছিলাম না জান কবে আইলাম, হ্যানকে না জান আইলাম, হ্যানকে বলতে না মনে হবে যে কালকে আইলাম, তাই না? তো বিয়ে টিয়ে ওইয়া সব কিছু শেষ, কতদিন হয়ে গেল গা, তিন চার দিন হয়ে গেল গা যাচ্ছি। আর এই যে এটা হলো নদী, সকালবেলা নদীতে আসছিলাম, দেখছেন। সময় যে কোন দিয়া যায় বলা যায় না, সময় খুব দৌড়ায়, সময় নিয়ে পারা যায় না। আপনি একটা টাইম টু টাইম সময় করে ওর সাথে চলবেন, জীবনও পারবেন না। তো অবসর সময় আবার পারা যায়। তো টাইম মানে মানে যেমন এতটা এই এই কয়টার মধ্যে একটা কাজ আছে, যেমন মনে করেন যে দুই ঘন্টা লাগবো, তিন ঘন্টা লাগবো, এইটার পরে আর কি কাজ আছে, সেই সময় নয় পারা যায় না। আর সময় এমনিও কোন দিয়ে যায় বছরের পর বছর, না কারণ কয়েকদিন আগেও ছোট ছিলাম, এখন এই কত পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, কই যে গেছে মানে ভাবলেই অন্যরকম লাগে। আগে যখন ছোট আসছিলাম তখন মনে মনে কইছি হাই রে কতদিন ছোট থাকুম, বড় হমু কবে, বড় হমু কবে। কিন্তু আর এখন বড় হয়েছি, আর এখন মনে হয় ছোট হমু কবে। যদি এখন ছোট হয়ে পারতাম তাইলে ভালো হইতো। সময় যার যখন যে সময় যায় তার কিন্তু ওই সময়টা ভালো লাগে না। যেমন ছোট সময়ে আমাদের তখন কিন্তু ওই সময়টা ভালো লাগে নাই, তখন মনে হয়েছে বড় অমুক হবে, এই লেখাপড়া, এই ছোট রয়েছে বা অন্য ঘুরতে যায় মানে আছে না কত নানান কিছু। আর এখন বড় হয়েছে, এখন মনে হয় যে যদি ছোট হয়ে পারতাম। এই অবস্থা। মেঘলা করছে, কাইলা করবো মনে হয়। তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছি রাস্তা দিয়ে। তো যখন আবার খাওয়া দাওয়া করবো তখন দেখাবো না। আর এটা হলো নদী, নদীর শেষ, এর এমন আর নদী নাই, মানে এনকে গেছে নদী, এইদিকে গেছে, মানে এন থেকে দুইটা দুই ভাগ হয়েছে নদী। তো যেন দিয়ে গেছে এটা হলো শেষ সীমানা নদীর।
সবজি খেত নদীর ইয়ে স্যার, সবজি খেত।
হ্যাঁ ওটা চর। হ্যাঁ এই যে নদীর শেষ সীমানা, এন থেকে এই যে দিয়ে গেছে। এ সকালবেলা এনতে পানা আসাল না, কোন থেকে আইলো?
জান না।
সকালবেলা স্নান করবা গেলাম ওই জন্যে একটা পানাও নাই, ওখানে কত পানা হয়েছে। আরে এই যে এদিকে একটা গেছে, আর এই যে শেষ সীমানা নদীর, আর এনতে যে খাল হয়ে গেছে গা। এটা হলো মিরেকপুর ছোটখাটো একটা বাজার।
এ দা
বৃষ্টি ভালো হলো তাই না?
হুম।
আরো পথ নষ্ট করবো,
তো যাম না,
আচ্ছা থেকে যাবো,
সব দিন যাম
আরো বৃষ্টি করবো।
সব দিন।
চকলেট কি বানাইছে না চকলেট তোমার তেলা ঠান্ডা বানানো।
যে বৃষ্টি নামলো এটা তো যাওয়ার বৃষ্টি না।
শালি আর দুলাভাই আগে আগে খেয়ে রেডি।
আমরা বাপের খুব যত্ন করে খাওয়া অনেক
দেখে এই জরুরি শুনে দেখে কেমন নিচে গান যাইছে না কদ তারা জাম ঘুরবা সে দেখবি।
জামুই গেছে। আমাদের কিনে খাওয়া লাগবো পান্তা ভাত। দেখছো কেমন করে জিলকি বাঁধে বাবা।
বল ছেড়ে খারো জোরে আইব আবার জোরে আইব লক্ষ্মী না যদি তুই বললি না কম নামে দিব।
হ হ জড়িয়ে আইবো।
আপনি।